IMF এর prescription মেনে চলছে সরকার, এতে করে সংকটে পড়বে অর্থনীতি। ব্যবসা বাণিজ্য চাঙায় গুরুত্ব দিচ্ছে না অন্তর্বর্তী সরকার। দ্রুত সময়ের মধ্যে দরকার গণতান্ত্রিক সরকার। তাছাড়া সংকট সুরাহার লক্ষণ নেই বলেই মনে করে ব্যবসায়ী সংগঠন বিসিসিআই। এবং সংগঠনের পক্ষ থেকে বলা হয়, সুদহার বাড়ছে, উৎপাদন ব্যাহত হচ্ছে, ঢালাও শুল্ক কর বৃদ্ধির ফলে শিল্পের ব্যয়ও বাড়বে। জ্বালানি ব্যয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাও জরুরি।
ধারাবাহিকভাবে কমছে শিল্প উৎপাদন, পিছু ছাড়ছে না অনিশ্চয়তা। অর্থনীতি চাঙ্গায় নেওয়া হচ্ছে না কার্যকর উদ্যোগ। অর্থনীতির সার্বিক অবস্থা নিয়ে শনিবার দুপুরে সংগঠনের তেজগাঁও কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে Bangladesh chamber of industries BCI.
বিরোধী ছাত্র জনতার বিপ্লব যুদ্ধের আশা যাচাই করে সামনের দিকে অগ্রসর হওয়ার উদ্যোগ গ্রহণ থেকে সামাল দিতে পারবেন না, এটা মনে রাখতে হবে।
বলা হয়, নীতি সুদহার বাড়ছে, ঋণপত্র বা এলসিতে আনা হয়েছে নিয়ন্ত্রণ, মূল্যস্ফীতি বৃদ্ধির ফলে কমছে চাহিদা, এর মধ্যে জ্বালানির দাম বৃদ্ধি হলে ব্যাহত হবে শিল্প উৎপাদন।
হাই ইনফ্লেশনকে তো কন্ট্রোল করার ব্যবস্থা নিতেই হবে, বাট তাই বলে ইন্টারেস্ট রেট অনেকে এনবিআর নিয়ে কমপ্লেন, ইন্টারেস্ট রেট এত বেশি হাই করে দেওয়া বা এলসি ওপেন করার জন্য ডিফিকাল্টি সৃষ্টি করা, কারেন্সি ডিভ্যালু হয়েছে এবং সেই ক্ষেত্রে ব্যাংকের সিঙ্গেল বরোয়ারের যে লিমিট সেটা বৃদ্ধি না করা, এগুলি কিন্তু মেসেজগুলি ক্লিয়ার করে দেয় যে আসলে এটা ইন্ডাস্ট্রির জন্য খুব একটা সহায়ক না। আবার এদিকে এখন পর্যন্ত এনার্জির অর্থনৈতিক কর্মকাণ্ড কিন্তু প্রায়োরিটি পাচ্ছে না।
অর্থনীতি নিয়ে একের পর এক ভুল নীতি গ্রহণ করেছে আওয়ামী লীগ সরকার। মধ্য আয়ের দেশের রূপান্তরের সময়সীমা আরও 3 বছর পিছিয়ে দেওয়া দরকার।
It is very clear.
বলা হয়, আইএমএফ এর prescription মেনে চলছে বর্তমান সরকার।
Largest globally, IMF এর prescription নিয়ে যেইভাবে সরকার চালানোর চেষ্টা করছে, আমাদের যে বর্তমান যে অবস্থা সেখানে কিন্তু এই প্রেসক্রিপশনে কাজ হবে না। আমরা আইএমএফ এর prescription নিয়ে আমরা আমাদেরকে প্রিপারেশন নিতে পারি, আমরা অনেক জায়গায় কিন্তু কমপ্লায়েন্স মিট করার জন্য আমরা অনেক জায়গায় কাজ করতে পারি, কিন্তু পুরোপুরি বাস্তবায়ন করতে গেলে আমাদের ইকোনমিতে এটা বিরাট এফেক্ট হবে। আমি দেখতে পাচ্ছি যে আইএমএফ প্রেসক্রিপশনকে সামনে নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে, যেটা interim government কিন্তু যত শর্ট হোক তত কিন্তু ওনাদের যত কুইক হোক, আমি মনে করি যে ওনাদের ইলেকশন প্রসেসে চলে যাওয়া উচিত এবং তাতে করে সবার মধ্যে একটা স্বস্তিও আসবে।
অন্তর্বর্তী সরকারের কাছেও অর্থনীতি গুরুত্বহীন। দ্রুত সময়ের মধ্যে দরকার গণতান্ত্রিক সরকার, এজন্য দরকার নির্বাচন।
হবে না হলে কি ধরনের পলিসি সাপোর্ট দরকার?
গেল এক বছরে বন্ধ হয়ে গেছে 100-র বেশি গার্মেন্টস কারখানা, বন্ধের পথে আরও 200টি কারখানা।
আমরা মনে করি ইন্ডাস্ট্রি পারে কর্মসংস্থান। ইন্টারেস্ট রেট যদি হাই হয় ইন্ডাস্ট্রিতে খুব একটা বেশি ক্ষতিগ্রস্ত হবে না। তাই এগুলি তো আসলে বিভ্রান্তমূলক। আমরা সম্ভবত 18।
Rimon Rahman, Jamuna news, Dhaka.